হাই বন্ধুরা, babli daily লাইফে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকের থেকে parlour এর কোর্স শুরু করছি। তো যাদের মানে শেখার ইচ্ছা থাকবে তো প্রত্যেকদিন video দেখবে, video আপলোড করব, তো তোমরা স্টেপ বাই স্টেপ কাজ শিখতে পারবে। তো চলো আজকের থেকে শুরু করছি। ফার্স্ট ফার্স্টেই আমি আইব্রো দিয়ে শুরু করব। তো এই যে আইব্রো সুতো, আর আমি একটু প্রথমে আইব্রোটা কিভাবে নেবে সেটা একটু দেখিয়ে দিই। এটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুতোর যে মুখটা, এই মুখটা থাকবে দাঁতে, আর এই যে সুতোটা এইরকম হবে, এইটা এই আঙুলে থাকবে, এটা হাতে থাকবে, আর এইটা এক দুই তিন চার, চারটা প্যাচ থাকবে এই যে। আর যখন এই এই যে মুখটা দেখতে পাচ্ছ, এই যে মুখটা, এইখান থেকেই কিন্তু লোমটা ওঠে। এরকম যত সরে যাবে তত উঠবে লোমটা। আবার যখন সরবে তখন ঘাড়টাকে টানতে হবে এরকম, মানে ঘাড়টা পেছন দিকে করবে। আবার যখন এই গিটটা এদিকে নিয়ে আসতে হবে তখন এই হাতটাকে এমনি করবে, এমনি এরকম আসবে। এইবারে হলো থ্রেডিং করা। সব থেকে ভালো যার যার হাঁটুর যে লোম খুব সুন্দরভাবে নিজের নিজে প্র্যাকটিস করতে পারবে, এটা খুবই সহজ। আর কারো যদি অন্য কারো এই হাতের লোম তুলতে পারো, হাঁটুর লোম তুলবে, এই করে প্রথমে লোমটা তোলা প্র্যাকটিস করবে, তারপরে আপার লিপ আর ফোরহেড, এই কপালের আর এই যে আপার লিপ, এটা তোলা প্র্যাকটিস করবে, তারপরে আইব্রো। আগে লোমটা তোলা, লাইনটা একটু করা, এগুলো শিখে তারপরে আইব্রো। আইব্রো যখন স্টার্ট করবে তখনও কিন্তু প্রথমে নিচেরগুলো আর একদম ওপরের লাইনটা তুলবে। চেষ্টাই করবে যতটা মোটা বলেছে তার থেকেও একটু মোটা করতে, যদি কখনো গন্ডগোল হয়ে যায় যেন সেটা ঠিক করা যায়। তো এইরকমভাবে আইব্রোটা করবে। তো বন্ধুরা, আমি সুতো ধরা শিখিয়ে দিয়েছি, আর তোমরা থ্রেডিংটা আগে মানে লোম তোলাটা আগে প্র্যাকটিস করো। তা এটা করতে করতে আইব্রো আবার আমি ভ্যারাইটি আইব্রো দেখাবো, তো এইটা প্র্যাকটিস করতে থাকো। এরপর আমি কাজ মাঝখানে মাঝখানে করে যাচ্ছি, আর তোমরা কিন্তু ওই প্র্যাকটিসের সাথে আমার বাকি কাজটা শিখতে থাকো। আর কারণ আইব্রো সবার প্রথমে শুরু করা হয়, কিন্তু শেখা হয় সবার লাস্টে, মাঝখানে সব কাজ শিখে যাওয়া হয়। তো তোমরা এটা অবশ্যই প্র্যাকটিস করবে। না লোমটা ওঠে তাহলে নিচ দিক দিয়ে দিয়ে ঢুকিয়ে দিবি, এই তো উঠে গেল। টাইট রাখবি একদম, হাত আর ঘাড় একদম সুতো টান থাকবে।
এদিক এরকম করে উঠছে না, ঘুরিয়ে নিলাম, এরকম করে তুলবো, সুতা খেলাতে হবে। আরেকটা দে, একটু বলে দিচ্ছি। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, হেয়ারের মুভমেন্ট সবসময় দেখে কিন্তু মানে লোমটা তুলতে হয়। যেদিকে লোমের মুখটা তার অপোজিট দিকে কিন্তু সবসময় তুলতে হয়, সেটা waxing হোক আর থ্রেডিংই হোক, এটা কিন্তু নিয়ম। তাহলে কিন্তু কোনো কিছু অসুবিধা হবে না আর খুব ভালো উঠবে। কারো যদি হাতে অনেক মোটা ঘন লোম থাকে তো আইব্রোর যে লাইনটা সেটা কিন্তু ওইখানে ক্রিয়েট করতে পারবে চেষ্টা করলে, আর করলে ওটা মানে প্র্যাকটিসও খুব ভালো হবে আর কি। তো চলো আমি একটা দেখিয়ে দিচ্ছি। ঘন হলে ভালো হতো আর কি, বোঝা যেত।
দেখতে লাগতো, হ্যাঁ, এটা বোঝা যেত।
এইরকমভাবে, এই যে এরকমভাবে, এটা অনেক পাতলা তো তাই জন্য ঠিক বোঝা যাচ্ছে না। এইভাবে একটা আইব্রো লাইন কিন্তু ক্রিয়েট করতেই পারো। আমি এটা এঁকে দেখাচ্ছি যে কত সুন্দর লাইনটা হয়েছে। বন্ধুরা দেখো, হালকা করে আমি একটুখানি লাইনটা ঠিক করে নিয়েছি। তো এইভাবে তোমরা কিন্তু আইব্রো প্র্যাকটিস করতে পারো বাড়িতে কারো হাতের মধ্যে একে অপরের, এইভাবে কিন্তু আইব্রো ক্রিয়েট করবে। তাহলে কি এই যে রাউন্ড শেপটা, ওপরের রাউন্ড শেপটা, আবার কার্ভ শেপ করবে। তো বন্ধুরা এইভাবে তোমরা হাতে একে অপরের আইব্রো ক্রিয়েট করবে, কিন্তু অনেক তাড়াতাড়ি প্র্যাকটিস হয়ে যায়। আইব্রোর যে নিচে যে রাউন্ড শেপ বা কার্ভ শেপ, যেরকম ইচ্ছা নিজের মতো করে করতে পারবে। অনেক তাড়াতাড়ি কিন্তু আইব্রোটা শেখা যায় এইভাবে যদি করো তোমরা।